চলো এখানেই করে
নাই, খালি কতগুলো হাড্ডি দিছিস। বেশ ভালো জায়গাটা হয়েছে। এই আনন্দের কোনো শেষ নেই। এর কোন দেখি মাটনটা কালকে হবে রান্না।
খারাপ হবে না।
বেড়াতে গেলে শুধু বেড়ানোই হয় তা কিন্তু নয়, কত স্মৃতি, কত গল্প যে তৈরি হয়।
চলুন বেরোনো যাক। এখন বাজে হচ্ছে সাতটা দশ। বেরোই, যাত্রা করি দুগ্গা দুগ্গা করে বেরিয়ে তারপর বলছি কোথায় যাচ্ছি।
স্মৃতি, যে গল্পগুলো আমরা জীবন ভোর মনে রাখি এবং সময়ে সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আওড়াই, সেই রকমই আজ আমাদের দুদিনের ঘোরার ট্রিপের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির। হ্যালো এভরিওয়ান, আমি মমতা নাগ। সকলকে আমার চ্যানেল ক্যাপচারিং লাইফ উইথ মমতায় অনেক অনেক স্বাগত। আজ আমাদের গন্তব্য ঝাড়গ্রাম, যার ডিস্টেন্স দেখাচ্ছে গুগল বাবাজি একশো চৌষট্টি কিলোমিটার। যেতে সময় লাগবে দেখাচ্ছে তিন ঘন্টা ষোলো মিনিট। দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। মোটামুটি এক ঘন্টা দশ পনেরো মিনিটে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। একটু ব্রেকফাস্ট করে নেব ভেবেছিলাম, কিন্তু সেটা আর পসিবল হলো না। প্রচণ্ড ভিড় দেখে আমরা আবার সামনের দিকে এগোতে শুরু করলাম। রবিবারের সকাল, বাজার মানেই মানুষের ভিড় অন্যান্য দিনের থেকে অনেকটাই বেশি, সেটাই তো স্বাভাবিক। ধোয়া ওঠা ঘুগনি আর সঙ্গে গরম গরম পুরি দিয়ে শুরু করেছি আজকের ব্রেকফাস্ট, আর সঙ্গে এক কাপ চা। ব্যাস, এটাই খেয়ে আবার রওনা দেব।
খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট ও করলাম কোথায়? National restaurant. খারাপ খেলাম না, ঠিকঠাকই খেলাম।
আজ কিন্তু সূর্যি মামা চোখ বুঝেই আছেন, আর সেই ফাঁকে বাতাস বাবাজি কিন্তু তার নিজের খেল দেখিয়ে যাচ্ছেন, যে কারণে আজ ঠান্ডাটা কিন্তু বেশ লাগছে।
চলে এসেছে, ঢুকছো, পৌঁছে গেছে।
পৌঁছে গেছি আমাদের গন্তব্য ঝাড়গ্রামের আরণ্যক হোটেল অ্যান্ড রিসোর্ট। প্রথমে ঢুকে এখানকার এই গ্রিনারি দেখে মন ভরে গেল। প্রপার্টিটাতে যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজে সবুজ, সত্যি কথা মন ভরে গেল। এগুলো দেখার জন্যই তো কলকাতা ছেড়ে আসা।
পাক্কা তিন ঘন্টা।
চলো এখানেই করে।
দেখেছো গালে সব ক্রিম, বাড়ি থেকে ক্রিম মেখে আসেনি, আমার ক্রিমগুলো সব নিয়ে নিল। সুখে দুই ভাই বোনে কোথায় যাবি আমি জানি না।
একটু পরিচয় পর্বটা সারি। রিঙ্কু আর ভাই হলো আমাদের বহু পুরনো বন্ধু। বছরের এই সময়টায় আমরা প্রতি বছর দুদিনের জন্য অন্তত কোথাও না কোথাও মিট করি। মাঝামাঝি কোনো একটা স্থান নির্দিষ্ট করি যেখানে ওদেরও জামশেদপুর থেকে আসতে সুবিধা হবে এবং কলকাতা থেকে আমাদেরও আসতে সুবিধা হবে। সেই রকমই এবারের এই জায়গা স্থির হয়েছে এবং ওরা আমাদের অলরেডি পনেরো কুড়ি মিনিট আগে এসে হাজির হয়ে গেছে। আজকাল দুদিন প্রচুর আনন্দ করব, মজা করবার সবটা আপনাদের সাথে ভাগ করে নেব। এখন হোটেল রুমে ঢুকবো না, আমরা সোজা বেরিয়ে যাব। চলুন কোথায় যাই, কি করি সেটা দেখাই।
তোরে দিয়া দেবো বাঘের মুখে। অবশ্য তোরে নেবে না, ফেরত দেওয়া যাবে, বলবে মাংস নাই, খালি কতগুলো হাড্ডি দিছিস, আমরা শোকলা খাই না। ও বাবা,
পঁচিশ মিনিট।
এর মধ্যে কি আছে? মাটন আছে আর পোস্তর বড়া।
হুম, দু প্লেট মটন।
ও আচ্ছা, দু প্লেট মাটন, দু প্লেট পোস্তর বড়া কিনে নেওয়া হলো। সঙ্গে আছে হচ্ছে শিমবাটা। আর এখন ভাত রান্না করবো গিয়ে, কারণ আজকে ও আচ্ছা পাঁপড় ভাজা খাওয়া হচ্ছে, কারণ আজকে অলরেডি আমরা লেট, এখন প্রায় দুটোর আশপাশে।
কোথায় দুটো বাজে? একটা বাজেনি এখনো।
কটা বাজে? ও একটা বাজেনি, কিন্তু গিয়ে কেটে বেটে রান্না করতে অনেক সময় লাগবে।
দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আজকে এটা থাক, কালকে রান্না বান্না করে খাওয়া হবে। কালকে রিঙ্কু রান্না করবে, ভাই বাসন মাজবে, আমি শুধু ভিডিও বানাবো।
পঞ্চাশ। পঁচিশ মিনিট।
পুলটা জাস্ট ক্রস করেই দেখতে হবে নামার জায়গাটা।
দেখতে হবে ওখান।
দুইটা ভাত খাবো, দুইটা একটু একটু লাঞ্চ করব। নিয়েছি, সেই জায়গায় খুঁজে পাচ্ছি না বাবা, কোথায় করব? এ বলছে ডাইনে যান, ও বলছে বায়ে যান, ও বলছে নদীর,
তুমি যাবো ওই একদম বেলপাড়ের দিকে যাবো, কোনো দরকার নেই,
ও বলছে নদীর পাড়, ও বলছে ওখানে।
ঠিক আছে। কুড়ি মিনিট নষ্ট হয়ে যায়, আধ ঘন্টা নষ্ট হয়ে যায়। কতক্ষণ এখান থেকে সাত আট কিলোমিটার এসেছি তো।
চলো চলো, যেখানে যাবে যাবে, না হাতির জায়গায় নিয়ে যাও না, তাহলেই হবে। চলে এসেছি, একদম চলে এসেছি। কোথায় বলতে পারবো না, সরি, কিচ্ছু জানি না। গাড়ি এবার উপর থেকে নিচে নামাচ্ছে, হায় রে কপাল।
আমি আর মানস চিরকাল ভ্রমণ পিপাসু, প্রচুর ঘুরে বেড়াই, ছোট বড় প্রচুর ট্যুর করি আমরা। আর এই ঘুরে বেড়ানো আমাদের দুজনের কাছে না একটা থেরাপির মতো কাজ করে। এই দুদিনে যতটা এনার্জি নেব আগামী দু তিন মাস একদম শিওর আমাদেরকে ক্লান্ত হতে দেবে না। আর কি বলুন তো, মনের মতো মানুষ যদি সঙ্গে থাকে তাহলে ঘুরে বেড়ানোর আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। শীতকালে আমরা মোটামুটি চেষ্টা করি সব জায়গাতেই রান্না করে খাওয়ার, কারণ এর একটা আলাদাই মজা আছে।
এবার হচ্ছে গ্যাস ফিট, ওদিকে চেয়ার টেবিল লেগে গেছে।
এই আনন্দের কোনো শেষ নেই, এর কোনো সীমা পরিসীমা নেই, কোনো ফাইভ স্টার দিতে পারবে না। এই সুখ, এই শান্তি, এ যে কি জিনিস সে বলা বড় মুশকিল। নেই। হ্যাঁ, গুড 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 শুরু হয়ে গেছে।
বিশ্বাস করুন, প্রকৃতির বুকে খোলা আকাশের নিচে মনের মানুষের সাথে এইভাবে একবার যদি লাঞ্চ করেছেন, গ্যারেন্টি দিয়ে বলছি নেশা লেগে যাবে, আর বারবার মন চাইবে এইভাবে লাঞ্চ বা ডিনার করার।
কি মাটনটা ফাইনাল গোছগাছ চলছে একদম। হোটেল ব্যাক করবো এবার।
জীবনে কি চাই বলুন তো মানুষের? হ্যাঁ, সত্যি কথা, জীবনে কি চাই?
এইটুকুনি আনন্দই অনেক অনেক, মানে সিরিয়াসলি আমরা এগুলোর মধ্যে আনন্দ পাই। এবার সবাই পাবে কিনা আমি বলতে পারছি না। এই যে বসে খাওয়া কাছের মানুষদের সাথে, এই এই যে প্রকৃতির বুকে বসে গাছপালা সমস্ত কিছুর মাঝখানে, সিরিয়াসলি যারা করেননি তারা ঠিক কতখানি এই ব্যাপারটাকে বুঝতে পারবেন আমি জানি না, বা যারা করেন তারা তো অবশ্যই জানেন। এবার হোটেল ফেরার পালা, হোটেল ফিরবো, ফিরে তারপর একটু রেস্ট করে আবার সন্ধ্যেবেলা যা করার করবো। হ্যাঁ, পাহাড়ি ড্রাইভার, বাপরে বাপ। সাড়ে চারটে বাজে, অন্ধকার নামছে। এবার পাঁচটা বাজলে দেখবি ছুপ করে অন্ধকারটা নেমে যাবে। হ্যাঁ, এখন আমরা হোটেল ফিরেছি, আর ক মিনিট বাকি দেখাচ্ছে? দশ মিনিট। চলো ভেতরে যাওয়া যাক, রুমটা দেখাই।
রুমটা দেখাতে দেখাতে দুটো কথা বলি। আমার ইউটিউবের শর্টসগুলো চাইলে আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা এর থেকে বেশি বড় লেন্দি করলে আপনাদের দেখতে ভাল লাগবে না, তাই এটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আমাদের সন্ধেবেলার রাতের পার্টটুকু নিয়ে আসবো আপনাদের জন্য।
সকালবেলা তো রুমে ঢুকেই নি, বেরিয়ে চলে গিয়েছিলাম। হ্যাঁ আচ্ছা, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে, খারাপ না।
হোটেল বা রুম সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি যেটুকু জানি আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর যেটা আমি সবসময় বলি অবশ্যই আমার সঙ্গে থাকবেন নেক্সট ভিডিওর জন্য।